হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমরা শুরু শুরু করব একটা নতুন চ্যাপ্টার, যেটা হচ্ছে পেজ নাম্বার একশো তিয়াত্তর, পঞ্চম শ্রেণীর একশো তিয়াত্তর নম্বর পেজের যে অঙ্কগুলি আছে সেগুলো আমরা তোমাদের সাথে আজকে তোমাদেরকে দেখাবো, আলোচনা করব। এটার মেন মূল বিষয় হচ্ছে সময়ের সঙ্গে ঘড়ির দুটো কাঁটার অবস্থান দেখি। তো আমরা ভাবলাম যে আচ্ছা আমরা বইতেই করতে পারি, খাতা পেনে পরে কিছু অন্য অঙ্ক দেখাবো। তো ফার্স্ট যে অঙ্কটা রয়েছে তোমরা একটু দেখো। এখন গ্রীষ্মের ছুটি চলছে, রোহন দুপুরে খেতে বসেছে, তখন বারোটা বাজে। রোহন দেখল ঘন্টার কাঁটা ড্যাশের ঘরে, মিনিটের কাঁটা ড্যাশের ঘরে। আচ্ছা, তোমরা ঘড়ি দেখতে আমার মনে হয় সবাই জানো, যদি না জানো তাও আমি শিখিয়ে দিচ্ছি। মাথায় রাখবে, যখন ঘন্টার বারোটা বাজে তখন ঘন্টার কাঁটা ঘন্টার কাঁটাটা একটু ছোট হয়, সেটাও বারোতে থাকবে, এবং মিনিটের কাঁটা সেটাও বারোতে থাকবে, ঠিক আছে? তাহলে এই কথা অনুযায়ী যেটা ওইখানে রোহনের ব্যাপারটা বলছে যে সে বারোটা বাজে তখন খেতে বসেছে, তখন রোহন দেখলো ঘন্টার কাঁটাটা ঘন্টার কাঁটাটা বারো বারো এর ঘরে, মিনিটের কাঁটাটা বারো এর ঘরে, ঠিক আছে? বোঝা গেল? ঘন্টা যখন তোমার বারোটা বাজবে তখন ঘন্টার কাঁটাটাও তোমার বারোতে থাকবে, মিনিটের কাঁটাটাও বারোতে থাকবে, তাহলেই আমরা বলতে পারবো এটা দুপুর বারোটা বাজে। আচ্ছা, তারপরের অঙ্কটা কি আছে দেখো। পাঁচ মিনিট পরে দেখলো মিনিটের কাঁটা, মিনিটের কাঁটা কার কোন ঘরে চলে গেছে দেখো। মিনিটের কাঁটা আমি সবসময় বলেছিলাম আগেও যে মিনিটের কাঁটা একটু বড়, ঘন্টার কাঁটাটা একটু ছোট হয়। তো মিনিটের কাঁটা পাঁচ মিনিট পরে কোথায় চলে গেছে? এক, একের ঘরে গেছে, অর্থাৎ কাঁটা দুটোর মধ্যে কিছু ফাঁক বা জায়গা তৈরি হয়েছে, তাই না? এখানে দেখো বারো এবং মিনিটের কাঁটার মধ্যে আগে যেমন জোড়া ছিল এমনি একটু গ্যাপ তৈরি হয়েছে, একটু ফাঁক তৈরি হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আরও পাঁচ মিনিট পরে দেখলো মিনিট ও ঘন্টার ড্যাশ কাটার মধ্যে জায়গা আরও বেড়ে গেছে। ঘান মিনিট ও ঘন্টা দুটো, এটা হবে দুটো, দুটো দুটো কাটার মধ্যে জায়গা আরও বেড়ে গেছে, ঠিক আছে? এটা বোঝা গেল। এরপরে আমরা একশো চুয়াত্তর পেজে দেখব কিছু কোণ আঁকা হয়েছে, কোণ এঁকে এগুলোকে চাঁদার সাহায্যে কিভাবে মাপা যায়। চলো আমরা একটু দেখে নিই কোণ এঁকে চাঁদার সাহায্যে কিভাবে আমরা মাপতে পারি, সেটাও আমরা একটু দেখে নিই। আমি এখানে কিছু কোণ এঁকে রেখেছিলাম, ঠিক আছে? কিছু কোণ অলরেডি আমি তোমাদের জন্য এঁকে রেখেছি। চাঁদা দিয়ে আমরা কিভাবে মাপবো, চাঁদা দিয়ে মাপার নিয়মটা কি, সেটার আমি তোমাদেরকে আজ শেখাবো। দেখো, চাঁদার সবসময় মাথায় রাখবে, এখানে যে একটি দাগ আছে, এই যে দাগটা, এই দাগটা সবসময় কোণের যে এই যে প্রান্তটা, এই যে প্রান্ত সেখানে ধরতে হয়। তারপরে এই যে চাঁদার যে এই যে তোমরা দেখতে পারছো, এই যে দাগ বরাবর, এই দাগ বরাবর নিচের লাইনটা একদম স্ট্রেট ওইভাবে রাখতে হয়। দেন আমরা চাঁদা দিয়ে কোণ মাপতে পারবো। আচ্ছা, ধরো আমাদের কথা অনুযায়ী আমরা কি দেখছি, আমরা একটু মেপে দেখি। এখানে আমরা এই কোণে আমরা ইয়েটা বসালাম, একদম একদম বসালাম, আর আমরা এই দাগ বরাবর, এই দাগ বরাবর আমরা এই দাগটাকে রাখলাম। আর এখন দেখলাম কোনটা কোথা দিয়ে গেছে, মাথায় রাখবে উপরের যে একশো চল্লিশ সেটা না, সবসময় রাখবে নিচে, নিচের যে মানটা সেটাই হচ্ছে অরিজিনাল মান। মানে এটা আমরা একটা চল্লিশ ডিগ্রি, চল্লিশ চল্লিশ ডিগ্রি একটা কোণ এঁকেছি, ঠিক আছে? আচ্ছা, আমরা এটা ইংলিশে লিখে ফেললাম, এটা বাংলায় লিখি, চল্লিশ ডিগ্রি কোণ এঁকেছি, ঠিক আছে? চল্লিশ ডিগ্রি। তাহলে আমরা এই যে কোণটার মানটা কত বলতে পারবো, কোণটার মানটা বলতে পারবো, এটা চল্লিশ ডিগ্রি আমরা লিখে দিলাম। এই এ কোণ এ বি সি এর মান কত, ইকুয়াল টু চল্লিশ ডিগ্রি, ঠিক আছে? বুঝতে পারলে চাঁদা দিয়ে কীভাবে মাপলাম আমরা? এই কোণটা আমরা ঠিক একদম মাথায় রাখবে, এই দাগে দাগটা যেখানে আছে সেই দাগের একদম বিন্দুতে তোমাকে টাচ করতে হবে, এইভাবে টাচ করে, আর এই দাগটাকে এই দাগে সোজাসুজি রাখতে হবে। দেন আমরা দেখব এই দাগটা কোন কতর উপর দিয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এই যে নিচে চল্লিশ, এটা একশো চল্লিশ নয়, নিচেরটা সবসময় মান রাখবে, এটা মাথায় রাখবে চল্লিশের উপরে দিয়ে, তার মানে এই কোণটির মান হচ্ছে চল্লিশ ডিগ্রি কোণ। তাহলে আমরা বলতে পারি এ বি সি কোণ সবসময় তৈরি হয় দুটো, এই যে তিনটে যে নাম্বারিং করছি তার এখানে যেটা যেটা এই দুটো রেখা যে বিন্দুতে মিলিত হচ্ছে ওখানেই কোণ উৎপন্ন হয়, এটা মাথায় রাখবে। আমি তোমাদের কাছে কোয়েশ্চেন রাখতে পারি, স্যার আমরা কোনটা বি এ সি কেন বলছি না? আমরা মাথায় রাখবো দুটো দাগ যেখানে গিয়ে মিলিত হচ্ছে, যে বিন্দুতে মিলিত হচ্ছে সেই বিন্দুতেই কোণ উৎপন্ন হয়। তার জন্য আমাদের কোণ যেখানে যে বিন্দুতে যে মিলিত হচ্ছে সেটার একটা নাম্বারিং করে সেটাকে মিডিলে রাখতে হয়, মাথায় রাখবে যখন আমরা কোণ লিখব। সেই কারণে দেখো আমরা লিখেছি, আমরা এটা লিখেছি এ বি সি, তাই জন্য বিটাকে মিডিলে রেখেছি, বা এটাকে আমরা এইভাবেও লিখতে পারি সি বি এ, এখান দিয়েও শুরু করতে পারি, এখান দিয়েও শুরু করতে পারি, দুটোরই মান হচ্ছে তোমার চল্লিশ ডিগ্রি, বোঝা গেল? আচ্ছা, তারপরে একটা কোণ আমি এঁকেছি, দেখো এটাকেও সিক্স সেমও সেমভাবে আমরা এখানে নেব। কিভাবে নেব দেখো, আমরা চাঁদার সাহায্যে এই যে একদম এই বিন্দুটা মেলালাম, তারপরে এই দাগটাকে একদম মিলিলাম। এইবার আমরা দেখতে পাচ্ছি এই দাগটা চলে গেছে নব্বইয়ের উপর দিয়ে, নব্বই। তার মানে এটা হচ্ছে আমাদের যে কোণটা তৈরি হয়েছে সেটা হচ্ছে নব্বই ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা জানি দুটো রেখা যে বিন্দুতে মিলিত হয় সেখানেই কোণ তৈরি হয়, তাই জন্য আমরা এখানে সুতরাং বলতে পারি এ বি সি এই কোণের মান কত? ইকুয়াল টু নব্বই ডিগ্রি। বুঝতে পারলে? এটা চাঁদা দিয়ে আমি আর একটা কোণের মান তোমাদের শেখালাম। আচ্ছা, এরপরে আর একটা ছবি আমি এঁকে রেখেছি কোণ, সেটাকে আমরা কি করে চাঁদা দিয়ে মাপবো, তাই তো? আচ্ছা, এবার দেখা যাক। ঠিক সেমভাবে তোমরা চাঁদাটাকে এইভাবে এখানে ধরো, এই যে বিন্দুতে টাচ করলাম আর এই দাগটাকে একদম সহজ সরল রেখায় রাখলাম। তাহলে এটা তোমার কত উপর দিয়ে গেছে দেখো, ভালো করে দেখো, একটু ঠিকঠাক করে। হ্যাঁ, এটা যদি দাও আমরা ওই মোটামুটি বলতে পারো একশো ষাট থেকে তোমার দু ঘর এদিকে, মানে হচ্ছে যদি একশো দশ হয় তাহলে এটা একশো পনেরো, আর এখান থেকে এক দুই তিন, মানে একশো আঠেরো ডিগ্রি, একশো আঠেরো ডিগ্রি, একশো কুড়ি কিন্তু যায়নি, মাথায় রাখবে। দেখো এটা হচ্ছে একশো কুড়ি, এটা হচ্ছে একশো দশ, এর মিডিলে হচ্ছে একশো পাঁচ, ঠিক আছে? এবং এই একশো পাঁচের পরে কটা ঘর গেছে দেখো, এক দুই এক দুই তিন, তার মানে একশো পাঁচের সাথে তিন নিলে একশো কত হবে, এই একশো দশ, একশো পনেরো, এটা সরি একশো পনেরোর সাথে তিন ঘর নিলে একশো আঠেরো ডিগ্রি। সুতরাং আমরা বলতে কি পারি, কোণ এ বি সি এর মান কত? ইকুয়াল টু একশো আঠেরো ডিগ্রি। বুঝতে পারলে তোমরা চাঁদার সাহায্যে কিভাবে তোমরা কোণ পরিমাপ করবে সেটা আমরা ভালো করে দেখিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এই কোণটার মান কত আমরা পেলাম চাঁদার সাহায্যে একশো আঠেরো ডিগ্রি, ঠিক আছে? এরপরে আমরা চলে আসলাম একশো ছিয়াত্তর নম্বর পাতায়। একশো ছিয়াত্তর নম্বর পাতা, যেখানে তোমার কি আছে, কিছু কোণ, আমাদের কোণের কতগুলো ভাগ থাকে, যেমন সমকোণ, স্থূলকোণ, সূক্ষ্মকোণ, এই তিন রকম, এবং সরল কোণ, এই চার রকম ভাগে আমরা কোণকে ভাগ করতে পারি। তাহলে কোণের চারখানা ভাগ কি? একটা হচ্ছে তোমার সমকোণ, একটা সূক্ষ্মকোণ, একটা স্থূলকোণ আর একটা সরল কোণ। এইবার আমাদের বিষয়টা জানতে হবে এই কোণগুলোকে যে নামকরণ হয়েছে, তো এগুলোর মাপটা কি হয়, কোন মাপের কোণ হলে আমরা ওটাকে সেই নামকরণে ডাকবো, সেটার জন্য আমাদেরকে একটু জানতে হবে। তো ফার্স্ট আমরা কি দেখছি দেখি, একটা সরলরেখার উপর আর একটা সরলরেখা সোজা দাঁড়ালে, এই যেমন ধরো আমি তোমার যে এই যে জিনিসটা, এই যে কোণটা এঁকেছি, এই যে কোণটা একটা সরলরেখার উপরে আর একটা সরলরেখা সোজাভাবে দাঁড়ালে যে কোণ উৎপন্ন হয়, যে কোণটা উৎপন্ন হয় সেটা কি বলেছে, সেটাকে বলছে সমকোণ। এবং সেটার মান কত? সোজা দাঁড়ালে ওইখানে আমরা কি লিখব, আমরা লিখব নব্বই নব্বই ডিগ্রি মাপের কোণ তৈরি হয়, এই মাপের কোণের আর এক নাম সমকোণ। বুঝতে পারলে? তাহলে আমরা জিনিসটা বললাম, একটা সরলরেখার উপর আর একটা সরলরেখা সোজাভাবে যদি দাঁড়ায় তাহলে যে কোণটা তৈরি হয় সেটা হচ্ছে নব্বই ডিগ্রি। আমরা আগেও চাঁদা দিয়েও মেপে দেখেছি। আর নব্বই ডিগ্রি তুমি আর পরবর্তী সময় তোমরা আরও নব্বই ডিগ্রি কীভাবে পেন্সিল কম্পাস দিয়ে আঁকা যায় সেটাও তোমরা শিখবে, সেটা পরবর্তী বিষয়। আমরা চাঁদা দিয়ে এটা দেখেছি, একটা সরলরেখার উপরে আরেকটা সরলরেখা সোজাভাবে যদি দাঁড়ায় যে কোণ উৎপন্ন হয় সেটাকে বলা হয় নব্বই ডিগ্রি, ঠিক আছে? এবং এই নব্বই ডিগ্রি এই কোণের আর এক নাম কি? সমকোণ। এটা মাথায় রাখবে। সমকোণ কাকে বলে? যে কোণের মান তোমার নব্বই ডিগ্রি সেই কোণকে আমরা বলতে পারি সমকোণ। আচ্ছা, তারপরে দু নম্বরে কি বলেছে? কিছু কোণের মান নব্বইয়ের চেয়ে কম, এই কোণগুলিকে সূক্ষ্মকোণ বলে। তাহলে সূক্ষ্মকোণ কাকে বলছে? যে কোণের মান নব্বই ডিগ্রিতে কম তাকে বলা হয় সূক্ষ্মকোণ। আমাদের চিত্রে আমরা যে কিছুদিন আগে যে কোণ মাপ পরিমাপ করেছি, তাহলে দেখো এটা নব্বই যদি সোজাসুজি হতো তাহলে নব্বই হতো, নব্বই থেকে এটা ছোট, তাই চল্লিশ ডিগ্রি এই যে কোণটাকে এটাকে বলা হয় কি কোণ বলা হয়? সূক্ষ্মকোণ, ঠিক আছে? নব্বই থেকে যেটা ছোট হবে সেটাকে বলে সূক্ষ্মকোণ, নব্বই ডিগ্রিকে বলে সমকোণ। তারপরে আর একটা কি বলছে, আবার কিছু কোণের মান নব্বইয়ের চেয়ে বড় কিন্তু একশো আশি এর চেয়ে ছোট, এই কোণগুলোকে বলা হয় স্থূলকোণ। তাহলে স্থূলকোণ কোন বিষয়টা এটা একটু মনে রাখতে হবে, কারণ তোমাকে যদি কোনো সময় কোনো কিছু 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 তোমার কোণের মান I mean তোমার কত ডিগ্রি কোণ একটা বলে দেয়, সেটাকে যদি বলে সেটার আর সেটাকে কোন কোণ বলা হয়, সেটা তোমাকে কিন্তু এই জিনিসগুলো মুখস্থ রাখতে হবে তোমাদেরকে, যে নব্বইয়ের চেয়ে বড় হবে কিন্তু আশি একশো আশির থেকে ছোট হবে সেই কোণগুলোকে বলা হয় স্থূলকোণ, ঠিক আছে? স্থূলকোণ যেমন ধরো এটা আমরা যেটা এঁকেছিলাম একশো আঠেরো ডিগ্রি, তার মানে নব্বই থেকে বড়। এই যে কোণটা আমরা এঁকেছিলাম এটা নব্বইয়ের থেকে বড়, বাট আবার একশো আশি থেকে ছোট, তাহলে এটা হচ্ছে আমাদের স্থূলকোণ, এটা মাথায় রাখবে স্থূলকোণ। আচ্ছা, এরপরে এরপরে আমরা একটা জিনিস একটু আঁকিয়ে দিই, যেটা হচ্ছে একশো আশি ডিগ্রি। আচ্ছা, এই কোণে আমার বিয়োগ দেখো সরল কোণ। আর একটা লাস্ট আমাদের কি রইলো? সরল কোণ। তো সরল কোণটা আমরা একটু আঁকাটা একটু দেখে নিই, জিনিসটা খুবই সহজ, তোমরা বুঝতে পারবে।
তাহলে আমরা তিনখানা কোণ তো শিখে নিলাম, যে তোমার কি কি কোণ শিখলাম, একটা সমকোণ, স্থূলকোণ এবং সূক্ষ্মকোণ এবং স্থূলকোণ। সমকোণ আমরা জানি যে কোণের মান নব্বই ডিগ্রি, সেটা সমকোণ। আর নব্বই ডিগ্রি যে কোণগুলো ছোট আছে, নব্বই ডিগ্রি থেকে যেগুলো মাপে ছোট কম, সেটাকে আমরা বলি সূক্ষ্মকোণ। আর যেটা হচ্ছে তোমার নব্বইয়ের চেয়ে বড় কিন্তু একশো আশির থেকে ছোট, সেটাকে আমরা বলি স্থূলকোণ। এরপরে আমরা লাস্ট শিখবো হচ্ছে সরল কোণ। আমি একটা ছবি এখানে এঁকে রেখেছি, একটা সরল রেখায় এখানে একটা বি বিন্দু দিয়েছি, এখানে এ, এখানে একটা বি বিন্দু আর এখানে সি। সরল কোণ, সরল কোণ কাকে বলে? সরল কোণের মান হয় তোমার হচ্ছে একশো আশি ডিগ্রি। এই সরল কোণটা কাকে বলে? দেখো আমরা সবসময় জানি, তাহলে আমরা শিখবো এখন সরল কোণ কাকে বলে। সো সরল কোণ হচ্ছে একটা মাথায় রাখবে, সরল কোণ মানে একটা সরল রেখার উপরে যে কোণটা তৈরি হবে সেটাকে সরল কোণ বলবো, এবং সেটার মান তোমার একশো আশি ডিগ্রি হবে, একশো আশি ডিগ্রি। তাহলে আমরা একটা দেখো পুরো রেখা টেনে মিডিলে একটা বিন্দু তোমার দিলাম, তার মানে কোণ তৈরি হলো কোনটা? A B C, A B C, beta এই এ বি একটা রেখা আর বি সি একটা রেখা, এই দুটো রেখা বি বিন্দুতে একই সরল সরল রেখার উপরে মিলিত হয়েছে এবং যেটার মান হচ্ছে তোমার একশো আশি ডিগ্রি। তো এই কোণকে বলা হয় সরল কোণ। তাহলে সরল কোণ আমরা বলতে বুঝি যে কোণটা একটা সরল রেখার উপরে থাকবে এবং যার মান হবে একশো আশি ডিগ্রি, তাকে বলবো আমরা সরল সরল কোণ। ঠিক আছে, তাহলে কোণ সম্বন্ধে আমাদের ধারণা জন্মালো। নব্বই ডিগ্রি কোণকে বলা হয় সমকোণ, নব্বই ডিগ্রি থেকে ছোটোকে বলা হয় স্থূল সূক্ষ্মকোণ, আর নব্বই থেকে বড় কিন্তু একশো আশি থেকে ছোট সেটাকে বলা হয় স্থূলকোণ। আর যেটা হচ্ছে একই সরলরেখার উপরে যে তোমার কোণটা তৈরি হয় এবং যার মান একশো আশি ডিগ্রি তাকে বলা হয় সরল কোণ। ঠিক আছে, এইবার আমরা একশো ছিয়াত্তর থেকে আমরা চলে আসলাম একশো আটাত্তরে। আটাত্তরে তোমার এইবার কতগুলো কোণ দেওয়া হয়েছে, কতগুলো কোণ দিয়েছে, এই কোণগুলোকে আমাদেরকে কি করতে হবে, এই কোণগুলোকে তোমার কোনটা কি কোণ সেটা আমাদেরকে বলতে হবে। চল্লিশ ডিগ্রিটা কি কোণ সেটা আমাকে বলতে হবে। সূক্ষ্মকোণ আছে, স্থূলকোণ আছে, সরল কোণ আছে, সমকোণ আছে। আমরা চল্লিশ ডিগ্রি কোণটা সম্বন্ধে আমরা জেনেছি যে কোণের মান নব্বইয়ের থেকে ছোট তাকে বলা হয় সূক্ষ্মকোণ। তাহলে এই আমরা সূক্ষ্মকোণের ঘরে টিক হবে। আচ্ছা, নব্বই ডিগ্রি কোণটা কি বুঝেছি? নব্বই ডিগ্রিকে চারটের মধ্যে কোনটা বলা হয়? আমরা আগেও পড়েছি যে যে কোণের মান নব্বই ডিগ্রি তাকে বলা হয় সমকোণ। তাহলে নব্বই ডিগ্রি কোণটাকে বলা হয় সমকোণ। আচ্ছা, এরপরে আসছে তোমাদের কি একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি কোণটা দেখো নব্বই থেকে বেশি, নব্বই ডিগ্রি নয়, নব্বই থেকে বেশি কিন্তু একশো আশি থেকে ছোট, তাই জন্য এটাকে আমরা বলবো কি কোণ? স্থূলকোণ।
এটাকে আমরা বলবো স্থূলকোণ। আমরা আগেও পড়েছি, জাস্ট কিছুক্ষণ আগে তোমাদেরকে আমরা দেখালাম। আচ্ছা, এরপরে হচ্ছে তোমার একশো ষাট ডিগ্রি। একশো ষাট ডিগ্রিটাও তোমার সেই সেম, যে নব্বই থেকে বড় কিন্তু একশো আশি থেকে ছোট, তাই জন্য এটাকে বলা হয় স্থূলকোণ, ঠিক আছে। আচ্ছা, এরপরেটা আসছে দশ ডিগ্রি। দশ ডিগ্রিটা হচ্ছে নব্বইয়ের থেকে ছোট, আমরা পড়েছি নব্বইয়ের থেকে যে ছোট সেই কোণগুলো কি বলা হয় সূক্ষ্মকোণ, তাহলে এটা সূক্ষ্মকোণেরটা ঠিক হবে। আচ্ছা, এরপরে একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রিটা হচ্ছে সবসময় আমরা তখন শিখলাম কিছুক্ষণ আগেই যে একটা সরলরেখার উপরে যে কোণ তৈরি হয় তোমার তাকে বলা হয় একদম মানে যার দুটো রেখা, যার দুটো রেখা একই সরলরেখার মধ্যে তারা যদি তোমার টাচ করে এবং তারা যদি একই সরলরেখার উপরে থাকে তাহলে সেখানে যে কোণটা তৈরি হয় সেটা হচ্ছে তোমার একশো আশি ডিগ্রি হয়। এবং সেই কোণের নামকরণ আর একটা কী আছে আমরা জানি, সেটা হচ্ছে সরল কোণ। সরল কোণ পড়লাম, ঠিক আছে। এবার একশো তিরিশ ডিগ্রি, ঠিক ওইটাই নব্বই থেকে বড় কিন্তু একশো আশির থেকে ছোট, তাই জন্য এটাকে আমরা কী কোণ বলবো, একশো তিরিশ ডিগ্রিকে আমরা বলবো তোমার স্থূলকোণ, স্থূলকোণ, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আশি ডিগ্রি। আশি ডিগ্রি নব্বই থেকে ছোট, তাই জন্য এটাকে আমরা বলবো সূক্ষ্মকোণ। আচ্ছা, পঞ্চাশ ডিগ্রি, এটাও নব্বই থেকে ছোট, তাই এটাকেও বলবো আমরা সূক্ষ্মকোণ। বোঝা গেল এই জিনিসগুলো কোণ, কোণ সম্বন্ধে ধারণাগুলো তোমাদের একদম ক্লিয়ার হলো যে নব্বই ডিগ্রি যে কোণের মান তাকে বলা হয় সমকোণ, নব্বইয়ের থেকে ছোট যেটা সেটাকে বলা হয় সূক্ষ্মকোণ, আর নব্বইয়ের থেকে বড় কিন্তু একশো আশির থেকে ছোট তাকে বলা হয় স্থূলকোণ, আর যেটা হচ্ছে একশো আশি ডিগ্রি কোণকে বলা হয় সরল কোণ, ঠিক আছে। কোণ সম্বন্ধে তোমাদের ধারণা তৈরি হয়ে গেল। আচ্ছা, এরপরে আমরা কি দেখছি, আমরা দেখছি কতগুলো ঘড়ি চিহ্ন দেওয়া হয়েছে এবং তাকে কিছু তোমার শূন্যস্থান টাইপের দেওয়া আছে, সেগুলোকে ফিল করতে হবে। তো এখানে একটা ঘড়ি আমরা দেখতে পাচ্ছি যে ঘড়ির কাঁটাটা ঘন্টার কাঁটাটা তিনে আছে আর মিনিটের কাঁটাটা বারোতে আছে। তো আমরা এটা জানি যে ঘন্টার কাঁটা যদি তিনে থাকে, মিনিটের কাঁটা যদি বারো থাকে, তার মানে এটা ঘড়িতে কটা বাজে, তিনটে বাজে, তিনটে বাজে। তাহলে এখন ঘড়িতে ড্যাশ বাজে, এই যে কথাটা লিখেছে এখন ঘড়িতে ড্যাশ বাজে, তাহলে আমরা কি লিখবো, এখন ঘড়িতে তিনটে বাজে, ঠিক আছে, তিনটে বাজে। আচ্ছা, তারপরে ঘন্টার কাঁটা ও মিনিটে কাঁটা পরস্পর ড্যাশ ডিগ্রি কোণ করে আছে, আমরা বলবো দেখো এটা হচ্ছে একটা সরলরেখার পর একটা সরলরেখা যদি সোজাসুজি হয়, যেটা আমরা বলেছি, সেই কোণটাকে আমরা কি কোণ বলি, আমরা বলি হচ্ছে সমকোণ, ঠিক আছে। নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি কোণকে, এটা হচ্ছে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে পড়ে রয়েছে, তাই জন্য ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা পরস্পর নব্বই ডিগ্রি, এটা এটাকে আমরা লিখব নব্বই ডিগ্রি কোণ করে আছে। এর আর এক নাম আমরা কি পড়লাম, সমকোণ, এটাকে কি লিখব, সমকোণ, সমকোণ, ঠিক আছে। আচ্ছা, ঘড়িতে আবার কটা বাজলে দুটি কাঁটা সমকোণ থাকবে? আচ্ছা, এটা আরেকটা ভালো কোয়েশ্চেন করেছে। ঘড়িতে এখন তিনটে বাজলে যদি ঘড়ির কাঁটাটা সমকোণে থাকে, ঘড়িতে আবার কটা বাজলে দুটো কাঁটা সমান সমকোণে থাক, মানে সমকোণ কাঁটা সমকোণে থাকবে। ঠিক ঘন্টার কাঁটাটাকে তুমি উল্টে দাও, এদিকে তিনে আছে, এটাকে উল্টে দাও নয়ে, নয়ে যখন ঘন্টা কাঁটা আসবে তখন মিনিটের কাঁটা আবার বারোতে থাকবে। তাহলে আমরা ঘড়িতে আবার কটা বাজলে দুটো কাঁটা সমকোণে থাকবে, এটাকে আমরা সিম্পল লিখে দেবো নটা বাজলে, ঠিক আছে। যখন আমরা কি লিখব, নটা, নটা বাজলে, এটা জাস্ট আমরা এটা লিখে দেবো, ঠিক আছে, নটা বাজলে। আচ্ছা, এরপরে ঘড়ির কাঁটাটা দেখো কি আছে, পরের ঘড়িটা ঘন্টার কাঁটাটা ছয়ে আছে, বার মিনিটের কাঁটাটা বারো আছে, তার মানে আমরা জানি ঘন্টার কাঁটা যে ঘরে থাকবে সেই কটাই বাজবে, তার মানে ছটা বাজে। আচ্ছা, এখানে আমাদের কী বসছে কোয়েশ্চেনটা কি, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা পরস্পর ড্যাশ ডিগ্রি কোণ করে আছে। আমরা তখন একটা ওই সমকোণ সরকোণ যখন শিখতে গিয়ে আমরা দেখলাম দুটো তোমার রেখা যদি তাদের সংযোগস্থল যদি একটা সরলরেখার ওপরে হয়, তাহলে সেটাকে আমরা কি বোন কোণ বলি, সেটাকে আমরা বলেছিলাম সরল কোণ। তাহলে এখানে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা পরস্পর একশো আশি, এটা তার সরল কোণের মান কত, একশো আশি, একশো আশি ডিগ্রি কোণ করে আছে। এই কোণের আরেক নাম হচ্ছে আমরা কি বলবো, সরল কোণ, সরল সরল কোণ, ঠিক আছে। আচ্ছা, দিনে কবার দুটি কাঁটা সরল কোণে থাকে এবং কখন থাকে? আচ্ছা, দিনে দেখো ঘন্টার কাঁটা যদি তোমার এদিকে থাকে তাহলে বারো কাঁটা এটা। এবার আর একটা মাথায় রাখবে, ঘন্টার কাঁটা যখন তোমার, আচ্ছা দিনে কবার দুটি কাঁটা সরল কোণে থাকে এবং কখন থাকে? আচ্ছা, দিনে কবার দুটি কাঁটা সরল কোণে থাকে, তাহলে আমরা দেখো মাথায় রাখবে যখন তোমার ছটা বাজবে তখনই কিন্তু এটা সরল রেখায় আসবে, বাকি কিন্তু যখনই ঘন্টার কাঁটা যে কোনো ঘরেই থাকুক না কেন তারা কিন্তু কখনোই সরল কোণে আসবে না, সরল রেখার মধ্যে আসবে না, এটা মাথায় রাখবে। কারণ দেখো আমরা যদি বলি ঘন্টা কাঁটা যদি ছয়ে থাকে তাহলে বারোর কাঁটাটা তো সেই ছয়ই থাকবে, তাই না? তাহলে সেটা দুটোই একই দিকে রয়েছে। আবার আমরা বলতে পারি একটা দিনে কবার দুটি কাঁটা সরল কোণে থাকে এবং কখন। আমরা দিনে এটা তোমার এই যখন ছটা বাজে, যখন একবার তোমার সন্ধ্যা ছটার সময়, আরেকবার সকাল ছটার সময়, এটা বলতে পারো দিনে দুবার, দুবার বলতে পারো এটা দিনে দুবার, একবার সকাল সকাল ছটা আর একবার বিকেল ছটা, ঠিক আছে, ঠিক আছে, বিকেল ছয়টা, ঠিক আছে। এটা ইংরেজিতে লিখে ফেলেছি, এটা বাংলায় লেখো তোমরা ছটা, ঠিক আছে। সকাল ছটা যখন আসবে তখনও ঘরটা ঘড়ির মিনিটে কাঁটা বারোতে থাকবে, আবার যখন বিকেল ছটা আসবে তখনও কিন্তু ঘন্টা ঘন্টা কাঁটাটা ছয় থাকবে, এটা থাকবে তোমার ওহো। এর পরের যে অঙ্কটা আছে ঘড়ি নাম্বার তিন, ঘড়ি নাম্বার তিনে কি আছে দেখো, ঘন্টার কাঁটাটা দুয়ে আর মিনিটের কাঁটা বারোতে, তার মানে দুটো বাজে। এখন ঘড়িতে কটা বাজে? তাহলে আমরা লিখবো এখন ঘড়িতে দুটো বাজে, ঠিক আছে, দুটো বাজে। হ্যাঁ, আচ্ছা, ঘন্টার কাঁটা ও মিনিটে কাঁটা পরস্পর ড্যাশ কোণ করে আছে। ঘন্টার কাঁটাটা আর মিনিটের কাঁটাটা এটা কি কোণ করে আছে বলো? দেখো এটা হচ্ছে তোমার একটা ধরো যদি তোমার এটা সরল রেখা ধরো, তার সোজাসুজি নেই, ছোট আছে, তার মানে মনে রাখবে নব্বই ডিগ্রি থেকে এটা ছোট। তা নব্বই ডিগ্রি থেকে ছোট হলে আমরা কি কোণ জেনেছি, সেটাকে বলা হয় সূক্ষ্মকোণ। পরস্পর ড্যাশ কোণ করে আছে, এখানে লিখবো আমরা এই জায়গাটা কি লিখবো, এই জায়গাটা আমি একটু উপরে লিখি, এখানে লিখি কি লিখবো, সূক্ষ্মকোণ করে, সূক্ষ্ম কোণ, ঘন্টার কাঁটা ও মিনিটে কাঁটা পরস্পর সূক্ষ্মকোণ করে আছে। আরও দুটো সময় খুঁজি যখন ঘড়ির কাঁটা দুটি সূক্ষ্মকোণ কোণে থাকবে, দুটি সূক্ষ্মকোণে থাকবে। যদি ধরো আমরা যদি এখানে রাত দশটা বাজে তাহলেও এটা সূক্ষ্মকোণে থাকবে, বা যদি তোমার ধরো ঘড়িতে যদি একটা বাজে তখনও এটা নব্বই ডিগ্রিতে ছোটো, তার মানে এটা সূক্ষ্মকোণ হবে। রাত এগারোটা বাজলে সেখানেও তোমার সূক্ষ্মকোণ করে থাকবে। হ্যাঁ, দুপুর এগারোটা বাজলে সেখানে একটা ছোটো সূক্ষ্মকোণ করে থাকবে। তো এটা মাথায় রাখতে হবে যে আমাদের নব্বই ডিগ্রিতে ছোটো, বা যদি ধরো যদি রাত দশটা বাজে তাহলেও কিন্তু তোমার সেটা কোণটা সূক্ষ্মকোণ করে থাকবে, ঠিক আছে। এগুলো ঘড়ি দেখলে তোমরা বুঝতেই পেরে যাবে, কারণ যেটা নব্বই ডিগ্রি থেকে যে কোণটা তৈরি হবে ঘন্টা এবং মিনিটে কাটার মধ্যে যে কোণটা তৈরি হবে সেটা মাথায় রাখতে হবে তোমার নব্বইয়ের থেকে ছোট হতে হবে, তাহলে সেটা হবে তোমার সূক্ষ্মকোণ। এখানে ঘড়ির কাঁটাটা যদি এখানে থাকে সূক্ষ্মকোণ হয়, তাহলে তুমি ঘড়ির কাঁটাটা যদি তোমার ঘন্টা কাঁটাটা দশে আসে তাহলেও সূক্ষ্মকোণ হবে, ঘন্টা কাঁটাটা এগারোতে আসে সেটা সূক্ষ্মকোণ হবে, ঘন্টা কাঁটাটা একে আসে সেটাও সূক্ষ্মকোণ হবে। দুয়ের পরে যখনই তিনে চলে যাবে তখন কিন্তু ওটা চলে যাবে তোমার সমকোণে, সেটা মাথায় রাখতে হবে, ঠিক আছে, কারণ তখন এটা নব্বই ডিগ্রি হয়ে যাবে, এটা বোঝা যাবে। আচ্ছা, এরপরে লাস্ট অঙ্ক ঘড়িতে আছে কি, চারটে বাজছে, মানে ঘড়ির কাঁটা তোমার ঘন্টার কাঁটাটা রয়েছে চারে আর মিনিটের কাঁটা হচ্ছে বারো, তার মানে এটা চারটে বাজে। আচ্ছা চারটে, এখন ঘড়িতে আমরা কি লিখব, চারটা বাজে। আচ্ছা, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা পরস্পর ড্যাশ কোণ করে আছে। আচ্ছা, এটা একটু ভালো করে মনে করে দেখো যে এটা এই যে যদি হতো তাহলে নব্বই হতো, নব্বই থেকে বড়, নব্বই থেকে বড় কিন্তু একশো আশি থেকে ছোট। একশো আশি যদি এটা পরপর সোজা হয় তাহলে এটা একশো আশি হবে, কিন্তু একশো আশি থেকে ছোট। তো নব্বই থেকে বড় একশো আশি থেকে ছোট, সেটা আমরা কি কোণ জানি? সেটা আমরা জানি স্থূলকোণ। তাহলে এটাখানে আমরা একটা ড্যাশ ড্যাশ কোন কোণে আছে এখানে লিখবো, উপরে লিখছি, হ্যাঁ তোমরা বুঝতে পারছো, স্থূলকোণ, ঠিক আছে, স্থূলকোণ। আচ্ছা, আরও দুটি সময় খুঁজি যখন ঘড়ির কাঁটা দুটি স্থূলকোণে থাকবে। তো চারটেতে বাজলে স্থূলকোণ হবে, এখানে মাথায় রাখো তোমার আটটা বাজলে স্থূলকোণ হবে, যদি আটের ঘন্টার কাঁটাটা আটে আসে, ঘন্টার কাঁটাটা সাতে আসে, ঘন্টার কাঁটাটা পাঁচে আসে, চার পাঁচে ঘন্টার কাঁটা আসলে, সাত আটে ঘন্টার কাঁটা আসলে, এগুলো কিন্তু তোমার যে কোণটা তৈরি হবে সেটা হচ্ছে স্থূলকোণ। এই এখানে বলেছে আরও দুটি সময় খুঁজে যখন ঘড়ির কাঁটা দুটি স্থূলকোণে থাকবে। তোমরা বলতে পারো পাঁচটা, পাঁচটা বাজলে স্থূলকোণে থাকবে, সাতটা বাজলে স্থূলকোণে থাকবে, আটটা বাজলে স্থূলকোণে থাকবে। এইভাবে আমরা অনেকগুলো নাম দিতে পারি, ঠিক আছে? তো বোঝা গেল। চলো আজকের মতন এখানেই, নেক্সট আমরা আরও অনেক কিছু অঙ্ক নিয়ে আসবো। তোমাদের কেমন লাগছে তোমরা জানিও, আশা করি ভালো লাগছে। নতুন একটা চ্যাপ্টার শুরু করলাম, সময়ের অঙ্ক। হ্যাঁ, সময়ের অঙ্ক, তো সেগুলো তোমরা বুঝতেই পারছো। এবং চাঁদা দিয়ে কোণ কীভাবে নির্ণয় করা যায় এবং বিভিন্ন রকমের যে চার রকম কোণ আছে তাদের কোন কোণগুলোকে কত ডিগ্রিকে কোন কত ডিগ্রির তোমার কে কোন কোণ বলা হয়, চল্লিশ, পঞ্চাশ, নব্বই, আমরা এই সমস্ত যে মাপের কোণগুলো তাদের নামকরণ কী হবে সেটাও আমরা শিখলাম। হ্যাঁ, তা বোঝা গেল।